সন্তান আপনার কথা শুনে না, তাকে আপনি ধমক দিচ্ছেন, আমি বলবো ধমক দিয়ে কোনো লাভ নাই। আপনি কোরআনের এই ছোট্ট দোয়াটা পড়ে এশার নামাজের পরে আপনি যদি পড়তে পারেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই সন্তানকে আপনার আনুগত্যশীল সন্তানে পরিণত করে দেবে। আপনি যাই বলবেন সেটাই সে মেনে নেবে। আপনি পড়বেন রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এটা পড়বেন, দেখবেন আল্লাহ তাআলা আস্তে আস্তে আপনার সন্তানকে ভদ্র বানিয়ে দেবে।